উঠেছে খুব জোর, আর বসে থাকতে পারছি না গঙ্গার পাড়ে। প্রচণ্ড ঝড় উঠেছে, আমার চুলের অবস্থা দেখো। ঝড় উঠে গেছে, আমি মাথায় ব্যান্ড বেঁধে নিয়েছি। প্রচণ্ড জোরে ঝড় হচ্ছে আর বৃষ্টি পড়ছে। ফাইনালি এত গরমের মধ্যে আজকে বৃষ্টি পেয়েছি, আর বৃষ্টির ফোঁটাগুলো এত ভালো লাগছে। মা, ছেলে তো দৌড়াচ্ছে আগে।
তো বন্ধুরা, আগের ভিডিওতে যেমন আমি কি তোমাদের দেখালাম আগের ব্লগটাতে যে আমরা ঋষিকেশে একটা টেম্পল ফুড খেতে গেছিলাম এক জায়গায়, তো সেখান থেকে খাওয়ার পরে আমরা চলে এসেছি এখন জানকি ঝুলা দেখতে। তো জানকি ঝুলার কাছে এসেছি, আর প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদের তাপ ছিল, আর গাড়ি থেকে তো বেরোতেই ইচ্ছা করছিল না। তো জানকি ঝুলায় দেখো এখানে চলে এসেছি। তো এই সময় দেখলাম আশেপাশে হাওয়া চলছে আর একটু একটু করে মেঘ হয়ে আসছে। তো এখানে জানকি ঝুলার এখানে বেশ মেলার মতন বসে, প্রচুর তোমার খাবার জিনিস পাবে এবং অন্যান্য অনেক কিছুর মেলার মতন বসে থাকে, আর খুব জমজমাট এখানটা জানকি ঝুলার এই জায়গাটা। আর এখানেও একটা ঘাট আছে, স্নান করার ঘাট, এটাও জানকি ঝুলার এখানে, এখানেও স্নান করতে পারো। তবে আমি বলবো ঋষিকেশে স্নান করার জন্য সবচেয়ে ভালো যেটা আমার লাগলো সেটা ত্রিবেণী ঘাটে স্নান করার জায়গাটা ভীষণ ভালো হচ্ছে, খুব সুবিধাজনক ওখানে। এবং জামা কাপড় চেঞ্জ করে তোমরা, এখানেও আছে জামা কাপড় চেঞ্জ করে নিতে পারবে স্নান করে। তো গঙ্গা স্নান যদি করতে হয় আমি বলবো ত্রিবেণী ঘাটে গিয়ে স্নান করো, সবচেয়ে ভালো। আর গরমে দেখো আমাদের প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, রোদ্দুর লাগছিলো, টুপি পরে নিয়েছি, মাও একটা স্কার্ফ পরে নিয়েছে, কি এত রোদ্দুর লাগছিল আর এত গরম ছিল। আর এর মধ্যেও দেখো রিভার রাফটিংও করছে সবাই। তো এই বসেছিলাম, আর আমার ছেলে বলল যে আমি তাহলে এখানে একটুখানি গঙ্গা স্নান করবো, তো ও চলে গেছে, নেমে গেছে। আর এই সময় হঠাৎ দেখি যেটা হচ্ছে মেঘ হয়ে আসছে, আর আস্তে আস্তে হাওয়া চলছিল, তারপরে হঠাৎ করে ঝোড়ো হাওয়া আরম্ভ হয়ে গেল, আর খুব জোরে ঝড়, আর একদম মেঘে ভরে গেল চারিদিকটা।
এবার আকাশ পুরো অন্ধকার হয়ে এসছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। পুরো চুলের অবস্থা দেখো, প্রচন্ড কড়া রোদ, একদম পুড়ে যাচ্ছে মুখ তো আমার পুরো পুড়ে ট্যান পড়ে গেছে। উঠেছে খুব জোর, আর বসে থাকতে পারছি না গঙ্গার পাড়ে। প্রচন্ড ঝড় উঠেছে, আমার চুলের অবস্থা দেখো। ঝড় উঠেছে দেখো।
ঝড় উঠে গেছে, আমি মাথায় ব্যান্ড বেঁধে নিয়েছি। প্রচন্ড জোরে ঝড় হচ্ছে আর বৃষ্টি পড়ছে। ফাইনালি এত গরমের মধ্যে আজকে বৃষ্টি পেয়েছি, আর বৃষ্টির ফোঁটাগুলো এত ভালো লাগছে। মা, ছেলেটা দৌড়াচ্ছে আগে।
এই দেখো, এই কি ভালো লাগছে বৃষ্টি, মাটির সোঁদা সোঁদা গন্ধ, মাটি ভেজা গন্ধ, দারুণ লাগছে। এই দেখো গঙ্গার পাড়ে আমরা ঘুরছি এখন। এটা হচ্ছে জানকি ঝুলা, নতুন করা হয়েছে, এটা থেকেই লোকে যাতায়াত করে। মাঝখান দিয়ে মানুষ হাঁটার আর দুপাশে বাইক আর সাইকেল যাওয়ার আছে রাস্তা। এই জানকি ঝুলা আর এই গঙ্গার ঘাট ঋষিকেশে। আমরা এখন ত্রিবেণী ঘাটে যাব গঙ্গা আরতি দেখতে। আশা করছি বৃষ্টিটা থেমে যাবে তত।
বৃষ্টিটা থেমে যাবে, খুব জোর বৃষ্টি নেমেছে, ভীষণ ভালো লাগছে। প্রচন্ড গরমে কষ্ট পেয়েছি। এই রে, এই সব নিয়েছিলি তোর ফোন, পার্স, পার্স কোথায়? আমরা এখন জানকি ঝুলার এখানে চারিপাশে বেশ জমজমাট। এখানেও একটা আরতি, গঙ্গা আরতি এখানেও হয়। আমরা যাব ত্রিবেণী ঘাটে গঙ্গা আরতি দেখতে। তো আমরা এখন পার্কিং এ এসেছি, গাড়িতে উঠে এবার ত্রিবেণী ঘাটে যাব, কারণ আগে থেকে আরতির থালা বুক করে নিতে হয়। এদিকে চলে আয়। ऐसे दिए। कितने की है? हैं?
40 টাকা। বরফ কাটি দিয়ে ভর্তি করে দেবো 40 টাকা।
बर्फ थोड़ा देना, बर्फ बिल्कुल थोड़ा देना, ज्यादा ठंडा नहीं करना। আমরা এখন এখানে বেলপানা খাচ্ছি। মা, छोटा वाला।
ये कितने का है?
এ বলছে, একবার বলছে 40, একবার বলছে 50। ये 40 का है? बस ওইটাই দিয়ে দাও। এ नहीं, एक ही था।
আমার খেয়ে পেট খারাপ হবে না তো? পেট খারাপ, পেট পরিষ্কার হবে। কালকে পায়খানা ভালো।
তো খুব বৃষ্টি নেমে গেছিলো, বেশ ভালো জোরে বৃষ্টি হতে আরম্ভ হয়ে গেছে। তো আমরা তাড়াতাড়ি করে একটুখানি বেলপানা খেয়েই, কেন এত গরম ছিল, তারপরে আমরা গাড়ির দিকে চলে গেছি, পার্কিংয়ের দিকে। গাড়িতে বসে এখন আমরা চলে যাব ত্রিবেণী ঘাটে। কিন্তু আমি তখনও ভাবছিলাম যে এত জোরে বৃষ্টি হচ্ছে, গঙ্গা আরতি কীভাবেই বা হবে কিংবা কীভাবেই বা করবে। তো ড্রাইভার বলল যে হ্যাঁ, ভেতর শেড দেওয়া আছে, ভেতর থেকে ভেতরে গঙ্গা আরতি হয়, তো আপনারা চলুন। তো যাই হোক, ও নিয়ে আসলো। আর এই দেখো ত্রিবেণী ঘাটে আমরা চলে এসেছি। আর ঋষিকেশের জ্যাম তো মানে মারাত্মক জ্যাম ছিল। মানে আমাদের জানকি ঝুলা থেকে ত্রিবেণী ঘাট আসতেই কতটা টাইম লেগে গেছিলো এই জ্যাম ক্রস করে করে আসতে গিয়ে। তো দেখো আমরা ত্রিবেণী ঘাটে চলে এসেছি। এখানটাও বেশ সুন্দর সাজানো গোছানো ত্রিবেণী ঘাটটা খুব সুন্দরভাবে। চান যদি করতে হয় খুব সুন্দর ব্যবস্থা আছে, জামা কাপড় চেঞ্জ করে নিতে পারবে, মহিলা পুরুষদের সমস্ত আলাদা। আর ওই যে শেড দেওয়া জায়গাটা দেখছো, এখানেই গঙ্গা আরতি হয়। বৃষ্টি যখন হয় শেডের ভেতরে গঙ্গা আরতি করা হয়, বৃষ্টি যখন থাকে না, ওয়েদার ভালো থাকে, তখন বাইরেই গঙ্গা আরতি করা হয়, যেটা দেখতে খুব সুন্দর লাগে।
আরে পাওয়া যায় কিনতে, চলো দেখি বাজার।
তো চলো আমি তোমাদের আরও কাছের থেকে সব দেখাবো। আর এইখানে দেখছো এরকম ছোট ছোট এই যে কন্টেনারগুলো পাওয়া যাচ্ছে, এর মধ্যে গঙ্গা জল তোমরা এখান থেকে এই ত্রিবেণী ঘাট থেকে একদম গঙ্গা জল নিয়ে যেতে পারো।
হ্যাঁ চল, নামবি আবার? নামবি? হ্যাঁ আমিও ডোবাবো।
আর এই গঙ্গা জলটা একদম বরফ গলা জল হচ্ছে, একদম ঠান্ডা কনকনে বরফ গলা জল, অথচ বাইরে এত গরম কিন্তু জলটা একদম খুব ঠান্ডা জল ছিল।
ভরেছিস দুটোতেই? ফুটো নেই তো? রাখ নিচে রাখ, ফুটো নেই তো? লিক করছে না তো? নেই আমি।
তো এইখানে দেখো আমিও ছেলেকে বললাম দুটো কন্টেনার আমিও কিনে নিলাম, আর এর মধ্যে একটুখানি গঙ্গা জল ভরে নিলাম এই ত্রিবেণী ঘাট থেকেই। তো ও ভরে নিচ্ছিল এই জলটা এখানে। আর ও স্নান তো করেছিল জানকি ঝুলার ওখানে ঘাটটাতে, কিন্তু এই ঘাটটা দেখে বলছিস এখানে স্নান করলে ভালো হতো, কি সুন্দর ঘাট, কত সুন্দর বাঁধানো পরিষ্কার ছিল। আর সত্যি ত্রিবেণী ঘাটটা বেশ সুন্দর বাঁধানো পরিষ্কার, আর স্নানেরও খুব ভালো সুব্যবস্থাও আছে এখানে। তো আমরা এখন অপেক্ষা করছি যে গঙ্গা আরতি কখন শুরু হবে। মোটামুটি 6টা থেকে গঙ্গা আরতি শুরু হয়।
আমরা এখন ত্রিবেণী ঘাটে আছি, গঙ্গা আরতি দেখবো বলে আগে ভাগে চলে এসেছি। ওখান থেকে আরতির থালা নেব।
তো ত্রিবেণী ঘাটে আগে থেকে তোমরা পুজোর টিকিট কেটে রাখতে পারো। আর এখানে পুজোর টিকিট কেটে রাখলে তোমরা গঙ্গা আরতির আগে যে পুজো হয় সেই পুজোয় পার্টিসিপেট করতে পারবে, এবং সেদিনে যারা যারা পুজো দেয় তাদের নামও অ্যানাউন্সমেন্ট করা হয় এবং তাদের দিয়ে আরতিও করানো হয়। তো সবটাই এই ভিডিওতে তোমাদের দেখাবো।
কিতনে কি হ্যায়?
20 20 20।
20-20 রুপয়ে কি?
3 20। সবাই সবাই টাকা দিয়ে এটা কেনে।
পরে দিয়ে দেবো তুই। আচ্ছা আমি দিচ্ছি, দাঁড়া।
এটা এখন এতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হবে আমাদের? প্লাস্টিকে নিয়ে নাও।
তো এই দেখো এখানে পুজোর টিকিট আমি কেটে নিয়েছি, আর গঙ্গা আরতি করার টিকিটটাও আমি কেটে নিয়েছি।
হ্যাঁ চলো,
তো এখানে জুতো রাখার ব্যবস্থা আছে, যেটা ফ্রি অফ কস্টই হয় জুতো রাখার। আর এখানে দেখো আমরা এবার চলে এসেছি যেখানটা গঙ্গা আরতি হবে। এই দেখো বাইরের দিকে যে ব্যবস্থা করা রয়েছে বুঝতেই পারছো, এই জায়গায় দাঁড়িয়ে ঠাকুরমশাইরা গঙ্গা আরতি করেন। আর এইখানে সব দর্শনার্থীরা বসে থাকে এইভাবে এইভাবে যেটা হচ্ছে কার্পেট পেতে দেয়, তার উপরে তোমরা বসে গঙ্গা আরতি দেখতে পারবে। তো এখনও অনেকটা টাইম আছে, কিছু কিছু লোক আসতে আরম্ভ হয়েছে আস্তে আস্তে। তবে যারা পুজো করবে তাদেরকে একদম সামনে নিয়ে যায়, তো সেটা আমরা একদম সামনে চলে আসবো এখন। আর ওই দেখো ঠাকুরমশাইরা রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ লাল ড্রেস পরে নিয়েছে, লাল পাঞ্জাবি আর ধুতি পরে ওরা রেডি হচ্ছে, গঙ্গা আরতি করবে। তবে তার আগে প্রচুর পুজো হয়, সেই পুজোও আমি তোমাদের এখানে দেখিয়ে দেবো যে কিভাবে এখানে পুজো হয়। আর আস্তে আস্তে লোকের ভিড় বাড়ছে। আর এখানে কীর্তনেরও ব্যবস্থা হয়, দেখো এখানে যতক্ষণ গঙ্গা আরতি হয় এখানে কীর্তন হয়, আর খুব সুন্দর কীর্তন হয়।
আমরা বসে পড়েছি এখানে, একদম সামনে বসেছি। তো যত তাড়াতাড়ি এসে আসতে পারবে তত তাড়াতাড়ি একদম সামনে বসবে। আর ভীষণ বৃষ্টি হচ্ছে। আর এই যে কুপন কেটেছি, এই কুপনের থালা দেবে, তার মধ্যে মাকে আরতি করার সব জিনিসপত্র। আর প্রচুর ভিড় দেখো।
তো আস্তে আস্তে লোকের ভিড়ও বাড়ছে। আর পুজোর সমস্ত থালা রেডি করছে ওখানে, এই সমস্ত থালা সব গঙ্গার সামনে নিয়ে আসা হবে আর ওইখানে সব পুজো করা হবে। তো এখানে দেখো কত লোকের ভিড়, আস্তে আস্তে প্রচুর লোক হয়ে যায় এখানটা। আর এই দেখো সামনে ঠাকুরমশাইরা চলে এসছে। আর একটা করে এই যে টেবিল মতন রয়েছে, এগুলো পার্মানেন্ট এরকমই থাকে সব সময়, 12 মাস এরম থাকে। আর এর ওপরেই সেই সমস্ত থালা রেখে যেটা হচ্ছে পুজো করা হবে, আগে গঙ্গা পুজো করা হবে, তো সেই ব্যবস্থা করা হচ্ছে। আর মানে খুব ভালো হয়েছে যে বৃষ্টিটা থেমে গেছে এখন।
আমরা এখন একদম সামনে চলে এসেছি। টিকিট কাটলে তোমরা একদম এরকম সামনে বসতে পারবে। দেখো একদম সামনে নিয়ে এসছে, আর আমাদের থালাও দেবে পুজো করার। এই যে মাও বসে পড়েছে।
তো এবার আমাদের গঙ্গা পুজো করার জন্য ডাকছে, তো আমরা এবার চলে যাব গঙ্গা পুজো করতে, আমি, ছেলে আর আমার মা।
हाथ धो लेना। हस्त प्रक्षालनं माँ भगवती गंगा यमुना। नीचे गिरा, P low, Om P low, ओम नारायणाय नमः, माधवाय नमः। P low P low, पीना है।
পিলে
ओम हाथ धो, हस्त प्रक्षालनं ओम माँ भगवती गंगा यमुना सरस्वती अलकनंदा मां भागीरथी सर्वतीर्थेभ्यो नमः। महानदीभ्यो नमः। गयायै नमः। काशी नमः। वाराणसी नमः। बाएं हाथ में विष्णुलोकं स गच्छति मा भगवती गंगा यमुना सरस्वती अलकनंदायै नमः। सप्तसागरेभ्यो नमः।
তুমি করবে? হলুদ আর লাল আছে, করে নাও।
गयायै नमः। काश्यै नमः। वाराणस्यै नमः। सर्वेभ्यो तीर्थेभ्यो नमः। नमामि गंगे तव पादपङ्कजं सुरासुरवन्दितदिव्यरूपं भुक्तिं च मुक्तिं दरः भावानुसारेण सदा नराणां गंगे गंगेति यो कुर्यात् योजनानां सुतौरति मुच्यते सर्वपापेभ्यो शिवलोकं स गच्छति विष्णुलोकं स गच्छति।
ওর বাবা দেখো রয়ে গেল, আসলো না। আসলে করতে পার।
महाभगवती गंगा यमुना सरस्वती अलकनंदायै नमः। सप्तसागर गंगा यमुना सरस्वती माता जी।
गंगा यमुना सरस्वती।
सरस्वती। ओम सर्वेभ्यो देवेभ्यो नमो नमः। पकड़ लो। ओम हाथ लगाओ। विष्णु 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 नमः परमात्मा तपस्थले भूम्ये गंगासनगढ़ मायापुरी कुब्जाम्बर क्षेत्रे त्रिवेणी संगमे षष्ठिपदानां मध्ये कालयुक्तनामे संवत्सरे भगवान भास्करे उत्तरायणे चांद्र दक्षिणा मासानां मासोत्तमे मासे मिथुनार्काषाढ़ मासे शुभे शुक्ल पक्षे शुक्ल द्वादशायां परता त्रयोदशायां शुभ पुण्यतिथौ एवं बुधवासरान्वितायाम् अमुक नक्षत्र अमुक रास्ते सूर्य अमुक रास्ते चांद्र अमुक रास्ते देवगुरौ शेषे शुक्रे यथा यथा राष्ट्रां ससु एवं ग्रह गुणगण विशेषण विशिष्टायां शुभ पुण्यतिथौ गोत्र। अपना गोत्र बोलो बहन जी, अपना गोत्र बोलो।
अलिमान गोत्र।
अपना पति का नाम बोलो।
अमरेश दास।
अपना नाम बोलो।
संगीता दास।
बच्चे का नाम बोलो।
अंकित दास।
और बच्चे हैं?
नहीं, एक।
अच्छा माता जी अपना गोत्र बोलो।
शांडिल्य गोत्र।
अपना नाम बोलो।
माधुरी कर्मकार।
बच्चों का नाम बोलो, बहू बेटे नाती पोते।
संगीता दास, अंकित दास, स्नेहा दास पोद्दार, अनंतिका दास पोद्दार, বিপ্লব দাস পোদ্দার, অমরেশ দাস।
अनंतिका। বিপ্লব দাস,
मम बोलो। ममः सकुटुम्बस्य सपरिवारस्य जन्मादौ मेघादि मीन पर्यंतम हे गंगा माता, गंगोत्री, यमुनोत्री, केदारनाथ, बद्री विशाल, त्रिजुगी नारायण, काली मठ, जोशी मठ,
ममः कुटुम्बस्य सपरिवारस्य जन्मादौ मेघादि मीन पर्यन्तं। हे गंगा माता, गंगोत्री, यमुनोत्री, केदारनाथ, बद्री विशाल, त्रिजुगी नारायण, कालीमठ, जोशी मठ,
ढुंड प्रयाग, देव प्रयाग, गणेश प्रयाग, त्रिवेणी संगम, हे गंगा माता, हमारे घर में सुख शांति रखना, कारोबार में वृद्धि करना, व्यापार में वृद्धि करना, राजपक्ष में वृद्धि करना, मन बुद्धि को स्थिर रखना, दुख दूर करना, शत्रुओं का दमन करना, मनोकामना पूर्ण करना।
गंड प्रयाग, देव प्रयाग, गणेश प्रयाग, कर्मणी संगम। हे गंगा माता, हमारे घर में सुख शांति रखना, कारोबार में व्यापार में वृद्धि राजपक्ष, मन बुद्धि को स्थिर दुख दूर शत्रुओं का मनोकामना पूर्ण करना।
चलो गंगा माई,
जय माँ गंगे।
चलो आगे। महारानी
হাত লাগা, হাত লাগা।
আমাদের খুব সুন্দরভাবে পুজো, গঙ্গা পুজো করলাম আমরা, খুব সুন্দর গঙ্গা পুজো। ওর মা হাতে সুতো বেঁধে দিয়েছে, আমি দেখাতে পারিনি ওই সময়, যেহেতু ভিডিও করা বারণ, তাই গঙ্গা করেছে গঙ্গা পুজো। আমরা গঙ্গা পুজো করে একদম সামনে বসেছি, ভীষণ ভালো গঙ্গা পুজো করলাম। তোমরা অবশ্যই করো, এখানে অফিস থেকে টিকিট কেটে নিয়ে অবশ্যই গঙ্গা পুজো করো।
তো আমাদেরই মতন আরও অনেকে গঙ্গা পুজো করছে, আর সব যারাই পুজো করছে তো এরকম যারা ছেলেরা আছে তাদের গলায় মালা পরিয়ে দিচ্ছে এইভাবে। আর আমাদের বলল যে একদম সামনে আপনারা বসুন, কারণ আপনারাও আরতি করবেন, তাই সেই কারণে আমরা একদম সামনে দেখো বসে পড়েছি। তবে এখানে যেটা হচ্ছে একমাত্র পুজোরই টিকিট কাটতে হয়, বাকি এখানে ফ্রি, কোনো টিকিট কোনো কিছু লাগে না, ফ্রিতেই তোমরা দেখতে পারো। যেটা হচ্ছে গঙ্গা আরতি দর্শন ফ্রিতেই করতে পারবো, তার জন্য কোনো টিকিট লাগে না, শুধু পুজো করানোর জন্য টিকিট লাগে। আর যদি নিজে হাতে আরতি করতে চাও তার জন্য টিকিট নিতে হয়। এছাড়া তুমি এমনি দাঁড়িয়ে পেছনে দেখতে পারো, তার জন্য কোনো টিকিট কিংবা কোনো টাকা পয়সা লাগে না। খুবই ভালো ব্যবস্থা। দেখো অনেকে এখানে যেটা হচ্ছে এখনও পুজো করাচ্ছে, তো আমরা অপেক্ষা করছি যে কতক্ষণে সবার পুজো শেষ হবে, তারপরে গঙ্গা আরতি শুরু হবে। তো আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু গঙ্গা আরতি শুরু হয়ে যাবে। তো অলমোস্ট পুজো হয়ে এসছে সবারই। আর এই দেখো প্রদীপগুলো এখন রেডি করে নিচ্ছে সবাই, এইবার আস্তে আস্তে গঙ্গা আরতি শুরু হবে।
এই নিভে যাবে তোরে।
ऐसे कृपा राम को,
ऐसे कृपा राम को।
ऐसे कृपा धाम को बारंबार प्रणाम है,
बारंबार प्रणाम।
गोकुल जिनका धाम है।
ऐसे श्री भगवान को,
ऐसे श्री गोपाल को,
ऐसे लीला राम को,
ऐसे कृपा धाम को बारंबार प्रणाम है,
बारंबार प्रणाम है,
बारंबार प्रणाम है,
बारंबार प्रणाम है।
जय राधा रमण, जय राधा रमण,
जय राधा रमण, जय राधा रमण,
जय राधा रमण, जय राधा रमण,
जय राधा रमण, जय राधा।
15 জন।
ॐ हरिः ओम। स्वस्ति न इन्द्र बृहस्पतिर् स्वस्ति नः पूषा विश्ववेदाः।
एक एक सीढ़ी सभी लोग ऊपर जाइए, अपनी अपनी माला पहन लीजिए, माला पहन लीजिए अपने।
ধরে থাক ওকে। আমি বললাম না, দেয় সবাইকে।
स्वर्ग सोपान संगे तरल
বরং তুমি করো, ভিডিও করি।
না না না, তো মালা যাদের পরে আছে তাদের বলেছে। আমি তুলছি তো তোদের। করো। মা।
তুমি নাও, তুমি করো, আমি ভিডিও।
না না বাবা, মালা পরে কথা শোনো, তুমি আরতিতে মন দে।
ओम जय गंगे माता, मैया
এই তো ধরে আছি, আরতিতে মন দাও। জয় গঙ্গে মাতা
जो नर तुमको
গঙ্গে মা।
ध्याता, मंगलकारी मैया, तू है सुखदाता,
ओ मैया तू है सुखदाता,
तेरी गोद में आकर,
तेरी शरण में आकर
मन शांति पाता।
जय गंगे माता।
ড্রোন উড়ছে।
जय गंगे माता, मैया जय गंगे माता।
जो तुमको ध्याता, जो नर मैया जी को ध्याता, मनवांछित फल पाता। ओम जय गंगे माता।
जय गंगे माता। सन्ति देवाः। ॐ राजाधिराजाय नमो वयं श्रवणाय कुर्महे समे कामा काम कामाय मह्यं
कामेश्वरो।
नीलाम्बुजश्यामलकोमलां सीता समानो चित्तवामभागं
महासायक चारु चाप नवाभिराम रघुवंशनाथ
मनोजवममारुततुल्यवेगं जितेन्द्रियं बुद्धिमतां वरिष्ठं।
হবে দেখ না, এবার সব নাচবে। হ্যাঁ, কি হবে? ভাল লাগলো? সাবধানে।
बोले श्री गंगे महारानी
কি জয়, কি জয়।
কি ঠেলাঠেলি হবে।
सेवा करना हूँ और दान देना हूँ आपसे सदा सभा के काम।
গঙ্গা আরতি পুরো হলো, আর একটু প্রসাদ দেবে এখন সবাইকে মা গঙ্গার পুজোর।
भगवत संकीर्तन
আর সেইভাবে দেখো চারিদিকে লোকে লোক।
Radhe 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 Radhe
ফরেনারটা বয়স্ক।
Radhe Radhe Govind Govind Radhe.
Govind चले आओ, गोपाल चले आओ,
চলো।
गोविंद चले आओ, गोपाल चले आओ।
চলো, লেট হয়ে যাবে, আর দাঁড়িয়েও না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Radhe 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 Radhe
Radhe
Radhe Radhe Radhe Radhe Radhe Radhe.
Jai Jai Shri Radhe.
Jai Jai Shri Radhe. Jai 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 Shri Radhe.
তো গঙ্গা আরতি দেখে তারপর আমরা সোজা হোটেল চলে এসেছি। আর হ্যাঁ, গঙ্গা আরতি হবার জাস্ট পরেই আবার ঝমঝমিয়ে বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো। গঙ্গা আরতি অবধি বৃষ্টিটা একদম বন্ধ ছিল, তারপরে আবার ঝমঝমিয়ে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো আমরা হোটেলে এসে রাতের ডিনারটা সেরে নিচ্ছি। মা এখানে রুটি আর সিম্পল জিরা আলু খাচ্ছিল, আর আমাদেরও এখানে যেটা আনিয়েছিলাম চিলি পনির আনিয়েছিলাম আর জিরা আলু আমাদেরও, আর রুটি, সিম্পল খাবার খেয়েছি। কারণ ঋষিকেশেও ননভেজ পাওয়া যায় না সেরকমভাবে, ভেজ খাবারই সব খেতে হয়। পেঁয়াজ রসুনটা থাকে দেওয়া, সেটা চাইলে দেবে, চাইলে বাদ দিয়ে ওরা এমনিও বানিয়ে দেয়। আর ছেলেও মাশরুম আর রুটি আনিয়েছিল, ওই খেয়েই আমরা ঘুমিয়ে পড়েছি, কারণ পরদিন সকালে আমাদের ফ্লাইট ছিল কলকাতায় চলে আসার। তো এই ব্লগটা ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে।